হ্যালো বন্ধুরা, Rishi Blog-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। অবাক করে না শোনা, এই করে না। তো ইদানিং কি বলবো তোমাদেরকে, আমার ভিডিও ছাড়লে শুধু কপিরাইট আসছে, তার জন্য বড় ভিডিও যেই ছাড়া হচ্ছে নিজেরই ভয়েস দিয়ে ছাড়া হচ্ছে, কোনো এডিটিং ফেডিটিং নেই, তারপরেও কপিরাইট আসছে। তাতে করে কয়েকদিন বিশাল মুশকিল হয়ে যাচ্ছে, ভিডিও দিতে পারছি না। ই একটা ফাজি কাজ আমার মনে হয়। আসলে চুলকানি খুলেছি বুঝলে, কারণ এর পিছনে সময় কে নষ্ট করবে। যারা এখন ভাইরাল হয়ে গেছে, যারা ফেমাস হয়ে গেছে, তাদের ছাড়া এগুলো অনেক ধীরে সুস্থে হবে ইনকাম। তো আগে এটা আমি জানতাম না এটাতে ইনকাম আছে, পরে একদিন দেখলাম এটাতে ইনকাম আছে। কারণ প্রথম যখন খুলেছিলাম, তো মানে আমি প্রথম জানতাম না, যখনই খুলেছি আমি তখন জানি যে এটাতে এই আছে, কিন্তু এ ভেবো না যে লোভে পড়ে খুলেছি, এসব কোনো কিছু না, এমনি জাস্ট টাইম পাস করার জন্য। কিন্তু আমার আগে থেকে যদি এটা আমার ইনকামের ইয়েটা আমি যদি বের করতে চাতাম, তাহলে আমার অনেক আগে থেকে খুলতে হতো। কারণ যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখনই আমার অনেক খারাপ সময় গেছে। তো তখন যদি তোমরা পাশে থাকতে এরকম, তাইলে আসলে অনেক ভালো হতো। আমি তখন আসলে বুঝতে পারিনি যে এটাতে আসলে লোকের সাথে কথা বলা যায়। কারণ আমি একটা কথা বললাম, আমরা কেউ না কেউ তো আমার অ্যান্সার করবেই করবে। তো এইভাবে, তাছাড়া কিছু না। আর এখন সময়টা দেখো, ছেলেটাকে নিয়ে পার হয়ে যাচ্ছে। ওই দেখো খাবার খাচ্ছে বসে বসে, এই যে ওরা আবার মাথাটা টাক করে দিয়েছে। ওইখানে রান্না করেছে, আবার ওইখানে পরিষ্কার করিনি। কিছু মুরগি আছে আমার, 10টা মুরগি আছে, তাদের এখনও খেতে দিইনি। সকাল হয়ে গেছে, এখন 10:30 বাজে। ভিডিও তো আপলোড দিইনি আমি আজকের। তো ওর বাবা আমাকে বলছিল যে কী করছো, কয়দিন ধরে ভিডিও আপলোড দাও না দাও না, তোমার চ্যানেলের কী অবস্থা? আমি বলছি আমি জানি না কত কী সাবস্ক্রাইব হয়েছে, আমি শুধু ভিডিও ঢালছি। এই দুদিন দেখছি কপিরাইট আসছে, তো কী করবো তা বুঝতে পারছি না। আর এই ঘরটা আমরা চেঞ্জ করবো, তোমাদেরকে বলেছি কিনা আমি জানি না। এই ঘরটা চেঞ্জ করবো, এই ঘরটা অনেক খারাপ অবস্থা, নতুন একটা ঘরে যাব। সেদিক এদিক করে মাথাতে টেনশন একটু তো আছে, যেটা সত্যি কথা বন্ধুরা, তাতে করে হচ্ছে না। আর পাশে এটা তোমরা ভেবো না জানলা না, এটা হচ্ছে কুলার। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার খেয়াল রেখো। আর দিনকাল বিষয়টা ভালো যাচ্ছে না, খুব খারাপ যাচ্ছে, টাকা পয়সারও খুব শর্টকাট চলছে। তো তোমরা ভালো থেকো সবাই, সবাই সবার খেয়াল রেখো। ধন্যবাদ বন্ধুরা।